Hello viewers, welcome back to my channel once again. Viewers, SOFED ITI Road, Indranagar, Agartala, Tripura থেকে আবারও আরও একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে 17ই ফেব্রুয়ারি 2024-এ। ভিউয়ার্স, রিক্রুটমেন্ট নোটিফিকেশনে কি বলা হয়েছে আমরা এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। Online applications are invited through website, এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে, from the eligible candidates permanently residing in Tripura for the post mentioned below for placing under different government department oblique PSUs oblique project with all Tripura service liabilities. অর্থাৎ এখানে বলা হয়েছে যে নিম্নলিখিত পোস্টগুলিতে ত্রিপুরা রাজ্যে বসবাসকারী এলিজিবল ক্যান্ডিডেটদের ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য ইনভাইট করা হয়েছে। ভিউয়ার্স, যে যে পদে নিয়োগ করা হবে সেই পদগুলি হচ্ছে, আইটেম নম্বর 1-এ দেওয়া রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট সিভিল। এই পদের জন্য মোট শূন্য পদ দেওয়া রয়েছে এখানে 8টি, ইউআর এর জন্য 4টি, এসটিদের জন্য 3টি, এসসি এর জন্য 1টি। এর মধ্যে উমেন রিজার্ভেশন রয়েছে ইউআর এর জন্য 1টি, এসটিদের জন্য 1টি। এই পদে আবেদন করতে হলে ইসেন্সিয়াল কোয়ালিফিকেশনের প্রয়োজন হবে ডিগ্রি বা diploma in civil engineering from recognized institution. এর সাথে সাথে এক্সপিরিয়েন্সের জন্য প্রয়োজন হবে 1 year experience for degree holder and 2 years for diploma holder in civil engineering works. এখানে স্যালারি দেওয়া রয়েছে মাসিক বেতন 28,060 টাকা। এজ লিমিট দেওয়া রয়েছে 40 বছর পর্যন্ত। এসটি এবং এসসি ক্যান্ডিডেটদের জন্য বয়সে ছাড় রয়েছে 5 বছরের। যে ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে Department of Agriculture and Farmers Welfare. এরপরে আইটেম নম্বর 2-এ রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, শূন্য পদ রয়েছে একটি ইউআর ক্যাটাগরির জন্য। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এখানে দেওয়া রয়েছে এই পদের জন্য বিএসসি এগ্রিকালচার বা হর্টিকালচার। মাসিক স্যালারি দেওয়া রয়েছে 25,000 টাকা।
এজ লিমিট দেওয়া রয়েছে 40 বছর পর্যন্ত। এছাড়া এসটি এবং এসসি ক্যান্ডিডেটদের জন্য 5 বছরের বয়সে ছাড় দেওয়া রয়েছে। যে ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে সেই ডিপার্টমেন্ট হচ্ছে Department of Agriculture and Farmer Welfare। এরপরে আইটেম নম্বর 3-এ রয়েছে কম্পিউটার অপারেটর। মোট শূন্যপদ 2টি, ইউআরের জন্য একটি এবং এসটিদের জন্য একটি। এই পদে আবেদন করার জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে graduate with 1 year diploma in computer application having 2 years practical experience of works। এই পদের জন্য স্যালারি দেওয়া রয়েছে মাসিক বেতন 15,000। এজ লিমিট দেওয়া রয়েছে 40 বছর পর্যন্ত। বয়সের ছাড় রয়েছে 5 বছরের এসটি এবং এসসি ক্যান্ডিডেটদের জন্য। যে ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে Department of Agriculture and Farmer Welfare। এরপরে আইটেম নম্বর 4-এ রয়েছে ড্রাইভার। মোট শূন্য পদ 25টি, এসটিদের জন্য 10টি, এসসিদের জন্য 4টি এবং ইউআরের জন্য 11টি। এই পদে আবেদন করার জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে মাধ্যমিক or equivalent pass from recognized board. Must have valid driving license for heavy motor vehicle with minimum 2 years experience of driving heavy vehicles। মাসিক স্যালারি দেওয়া রয়েছে 21,400 টাকা। এজ লিমিট 40 বছর পর্যন্ত, 5 বছরের ছাড় দেওয়া রয়েছে এখানেও এসটি এবং এসসি ক্যান্ডিডেটদের জন্য। যে ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে Fire and Emergency Service। Item number 5-এ রয়েছে জুনিয়র মেকানিক। এই পদের জন্য মোট শূন্য পদ দেওয়া রয়েছে 6টি, ইউআরের জন্য 3টি, এসটিদের জন্য 3টি। এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে এই পদে আবেদন করার জন্য matriculation and minimum 10 years working experience as mechanic in reputed automobile workshop firms। এছাড়াও দেওয়া রয়েছে or class 8 pass and minimum 15 years working experience as mechanic in reputed automobile workshop firms। Salary দেওয়া রয়েছে 21,400।
এজ লিমিট দেওয়া রয়েছে 40 বছর পর্যন্ত। এসটি এবং এসসি ক্যান্ডিডেটদের জন্য 5 বছরের বয়সে ছাড় দেওয়া রয়েছে। যে ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিস। এরপরে আইটেম নম্বর 6-এ রয়েছে অ্যাসিস্ট্যান্ট ফায়ারম্যান। শূন্য পদ 3টি, ইউআরের জন্য 2টি, এসটিদের জন্য 1টি। এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে ডিপ্লোমা ইন অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং অথবা মেকানিক পাস বা fitter motor vehicle trade from ITI। Salary দেওয়া রয়েছে 34,700। এজ লিমিট দেওয়া রয়েছে 40 বছর পর্যন্ত। এসটি এবং এসসি ক্যান্ডিডেটদের জন্য 5 বছরের বয়সে ছাড় দেওয়া রয়েছে। যে ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিস। এরপরে আইটেম নম্বর 7-এ রয়েছে clinical psychologist oblique rehabilitation psychologist। Vacancy রয়েছে একটি ইউআর ক্যাটাগরির জন্য। এখানে এই পদে আবেদন করার জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে। স্যালারি দেওয়া রয়েছে 20,500 টাকা। এজ লিমিট দেওয়া রয়েছে 40 বছর পর্যন্ত। এসটি এবং এসসি ক্যান্ডিডেটদের জন্য 5 বছরের বয়সে ছাড় দেওয়া রয়েছে। যে ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে District Rehabilitation Society for Disabled under District Magistrate and Collector, Sepahijala District। এরপরে আইটেম নম্বর 8-এ রয়েছে Senior Physiotherapist and Occupational Therapist। এখানে শূন্যপদ দেওয়া রয়েছে 2টি অসংরক্ষিত ক্যাটাগরির জন্য। ফিজিওথেরাপিস্টের জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে ম্যান্ডেটারি কোয়ালিফিকেশান বিপিটি এবং অকুপেশনাল থেরাপিস্টের জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে বিওটি। এখানে স্যালারি দেওয়া রয়েছে মান্থলি 20,500 টাকা। এজ লিমিট দেওয়া রয়েছে 40 বছর পর্যন্ত। এসটি এবং এসসি ক্যান্ডিডেটদের জন্য 5 বছরের বয়সে ছাড় দেওয়া রয়েছে। যে ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে ডিআরএসডি।
ভিউয়ার্স, এখানে 43 আইটেম নাম্বার পর্যন্ত দেওয়া রয়েছে, অর্থাৎ বিভিন্ন পদে নিয়োগ করা হবে। তোমরা নোটিফিকেশনটি ভিডিওটির ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে দেখে নেবে। এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনের মধ্যে দেওয়া রয়েছে, every candidate shall have to pay application processing fee, অর্থাৎ প্রত্যেক ক্যান্ডিডেটকে অনলাইন আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন প্রসেসিং ফি দিতে হবে 237 টাকা। এখানে তাদের ব্যাংকের ডিটেলস দেওয়া রয়েছে। Online application shall be received through website up to 5:30 PM of 3rd March 2024। অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ হচ্ছে 3 মার্চ 2024 বিকেল 5টা 30 মিনিট পর্যন্ত। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয়, তাহলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, বিদায় নিচ্ছি এখানেই।